করেছে, বিশেষ করে আমাদের জুলাই সময় আমাদের ছাত্রের উপর নির্যাতন করেছে, তাদের বিচার দাবি। তো বিচার দাবি, তারপর বিভিন্ন সংস্কার দাবি, এগুলো চলমান প্রক্রিয়া। দীর্ঘদিনের আমাদের আইন আদালতের বিষয়ে আপনারা সবাই অবগত আছেন, যেটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী প্রসিডিউর। সুতরাং এই দীর্ঘমেয়াদী প্রসিডিউরের কারণে যদি আমরা daksuকে আমরা পিছিয়ে নিই, তাহলে একসময় daksu নির্বাচন হবে না। আবার হয়তো 28-29 বছর পরে কোনো সময় যদি আমাদের daksuর আমরা আমাদের স্বপ্ন দেখতে পারি, তাহলে হয়তো তখনই হবে। এজন্য আমরা প্রস্তাব রেখেছিলাম যে সংস্কার না করলেই নয়, যে সংস্কার করে নির্বাচন ঘোষণা করা যায়, কম্পালসারি যে সমস্ত সংস্কার আছে সেই সংস্কার দিয়ে আমাদের daksuটাকে daksu রোডম্যাপ ঘোষণা করা হোক। কিন্তু আমরা দেখছি টিচারগণ এখনও এই আমাদের সেই আশা, সেই প্রত্যাশাকে তারা এখনও কোনো কর্ণপাত করেনি। সুতরাং আমরা চাচ্ছি আজকের ভিতরে daksu রোডম্যাপ পরিপূর্ণভাবে ঘোষণা করা হোক, নতুবা আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে তো আমরা একটা সংবাদ সম্মেলন করতেছি, আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বড় ধরনের আন্দোলন আমরা ইনশাল্লাহ সামনে আরও অগ্রসর হব।
হামজা, কিছু বলবা?